নমস্কার দর্শক বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, লোকসভা ভোট হোক বা বিধানসভা ভোট বা পঞ্চায়েত ভোট, আমরা একাধিকবার দেখেছি যে বিরোধী ভোটের ভাগাভাগির সুবিধা নিয়ে শাসক দল একেবারে হাসতে হাসতে জিতে বেরিয়ে এসেছে, সেটা লোকসভাতে হোক, বিধানসভাতে হোক বা অন্য কোনো ভোটে হোক। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিরোধী ভোটের ভাগাভাগিতে শাসক দল জয়ী হয়েছে, এর উদাহরণ বহু রয়েছে। এর আগেও আমরা দেখেছি বাম জমানাতে সেখানে কংগ্রেস এবং তৃণমূলের ভোট ভাগাভাগির ফলে বামেরা একাধিক জায়গা থেকে জিতে এসছে। অপরদিকে 2021, 2019-এও আমরা বেশ কিছু জায়গায় দেখলাম যে মূলত সিপিএম এবং বিজেপির ভোট ভাগাভাগির সুবিধাতে সেখান থেকে তৃণমূল কংগ্রেস জয়ী হয়ে বেরিয়ে এসছে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজনীতিতে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করতে হলে, শাসক দল তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করতে হলে এবং লোকসভা নির্বাচনে শাসক দল তৃণমূল কংগ্রেসকে হারাতে হলে অবশ্যই বিরোধী ভোট একত্রিত হতে হবে। এবং বিরোধী বলতে সেটি যারা যারা যেখানে রয়েছেন বা যে লোকসভা কেন্দ্রে যে দল সেখানে শক্তিশালী তাকেই একেবারে দলমত নির্বিশেষে সকলের ভোট দিতে হবে, তাহলেই সেখান থেকে তৃণমূল কংগ্রেসকে বা শক্তিশালী তৃণমূল কংগ্রেসকে পরাজিত করা সম্ভব। এখন পশ্চিমবঙ্গের যে পরিস্থিতিটি তৈরি হয়েছে বা পশ্চিমবঙ্গের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিটি এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে সেখানে বিরোধী ভোটের ভাগাভাগির একটা সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু লোকসভা কেন্দ্রে সেই সম্ভাবনাটি দেখা দিচ্ছে। অবশ্যই পশ্চিমবঙ্গের একটা বড় অংশের সমর্থক বা বড় অংশের মানুষ তারা বিজেপিকে সমর্থন করেন, কিছু অংশের মানুষ তারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে যাচ্ছেন এখনও। কিন্তু বলবো যে একটা বড় অংশের মানুষ পশ্চিমবঙ্গে এখনও রয়ে গিয়েছে যারা কিন্তু তৃণমূলকেও বা বিজেপিকেও কাউকেই ভোট দিতে চান না, কিন্তু তাদের কাছে কোনো পর্যাপ্ত অপশান বা কোনো সেভাবে সঠিক চয়েস না থাকার দরুন তারা তৃণমূল বা বিজেপিকেই আলটিমেটলি ভোটটি দেন, কারণ কেউই চান না নিজের মূল্যবান ভোটটি নষ্ট করতে এবং সেই ভোটটি নষ্ট করাও একেবারে উচিত নয়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বর্তমানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যদি বিজেপি না লড়ে তাহলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অপর যে রাজনৈতিক শক্তি তৃণমূল কংগ্রেসকে হারাতে পারে সেই রাজনৈতিক শক্তির নাম কিন্তু জোট। কারণ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একা লড়ে তৃণমূল কংগ্রেসকে হারানোর ক্ষমতা বিজেপি ছাড়া অন্যান্য কোনো রাজনৈতিক দলের আপাতত পশ্চিমবঙ্গে নেই। সম্ভবত বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী তার নিজের ক্ষমতাতে তিনি সেখান থেকে জিতে আসতে পারেন, কিন্তু বাকি জায়গাতে সেটা মুর্শিদাবাদ হোক বা রায়গঞ্জ হোক বা যাদবপুর হোক বা যে কোনো জায়গাতেই হোক, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সেখানে জয়লাভ করতে গেলে অবশ্যই একটা বিরোধী শক্তি বা তৃণমূল কংগ্রেস বিরোধী বিরোধী শক্তি একটা একত্রিত হওয়ার দরকার রয়েছে, যেমনটি মালদাতে হচ্ছে, যেমনটি মুর্শিদাবাদ হচ্ছে এবং যেমনটি যাদবপুরেও চেষ্টা করা হচ্ছে। কিন্তু এত সত্ত্বেও বেশ কিছু জায়গাতে সেখানে তৃণমূল বিরোধী ভোট ভাগাভাগির একটা সম্ভাবনা দেখা দিচ্ছে এবং যেহেতু বামেদের সাথে আইএসএফের আসন সমঝোতা বেশ কিছু জায়গায় এখনও হয়ে উঠতে পারেনি, সে একই কারণে সেই সমস্ত জায়গায় তৃণমূল বিরোধী ভোট ভাগাভাগির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে ভোটটি না তৃণমূলের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে না বিজেপির দিকে সম্ভাবনা রয়েছে, সেই ভোটটি কিন্তু ভাগাভাগি হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, প্রথমেই আমরা কথা বলবো দমদম লোকসভা কেন্দ্রে। দমদম লোকসভা কেন্দ্রে বামেদের প্রার্থী যথেষ্ট ভালো। দমদম লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী এবং তৃণমূল প্রার্থী থেকেও বামেদের প্রার্থী তুলনামূলকভাবে ভালো, এমনটাই কমেন্ট বক্সে আমরা কমেন্ট দেখতে পাই। কিন্তু ওই একই অঞ্চলে অর্থাৎ দমদম লোকসভা কেন্দ্রে যদি বিজেপির সাথে বামেদের ভোট কাটাকাটি হয়, তাহলে সেখান থেকে সৌগত রায় তিনি জিতে বেরিয়ে আসতে পারেন এবং তখন বিরোধীদের কিন্তু কিছুই করার থাকবে না। অপরদিকে আমরা যদি শ্রীরামপুর লোকসভা কেন্দ্র নিয়ে একটু আলোচনা করি, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বামেরা প্রার্থী ঘোষণা করেছে, একই জায়গা থেকে আইএসএফও সেখান থেকে প্রার্থী ঘোষণা করেছে। এখন যদি আইএসএফ এবং বামেরা তাদের মধ্যে একটা ভোট কাটাকাটি হয়, তাহলে তার সুবিধা কে পাবে? না, তার সুবিধা কিন্তু তৃণমূল কংগ্রেসই পাবে। তো সেই কেন্দ্রটি থেকে না বামেরা জিতবে, না আইএসএফ জিতবে, না বিজেপির জেতার সম্ভাবনা থাকবে। ভোট কাটাকাটি সুবিধা নিয়ে সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস জিতে বেরিয়ে আসতে পারবে। আইএসএফের মতন ক্যান্ডিডেট যেখান থেকে শ্রীরামপুর থেকে যিনি দাঁড়িয়েছেন তিনি যথেষ্ট দক্ষ, আইএসএফও সেখানে প্রচার করছে। আমরা জানি যে আইএসএফের একটা কোর ভোট ব্যাংক এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে রয়েছে। অপরদিকে বামেদের প্রার্থী তিনিও তার মতন করে প্রচার করছেন। আইএসএফ তারাও চাইবে দলটি যাতে আরও বিস্তার হোক, দলটি যাতে বাড়ুক, তারা যাতে নতুন সাংসদ পান, এগুলি আইএসএফের তাদের লক্ষ্য রয়েছে এবং সেই কারণে তারা বিভিন্ন জায়গায় প্রার্থী দিতে চাইছেন। তো তারা একটি রাজনৈতিক দল, তারা কিন্তু প্রার্থী দিতেই পারেন, এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের বক্তব্য বিরোধী ভোট ভাগাভাগির ফলে শাসক দল কিভাবে সুবিধা পায় সেগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা আমরা করছি। তো বন্ধুরা, এই যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, তার পরবর্তীকালে যদি আমরা বসিরহাট লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করি, বসিরহাট লোকসভা কেন্দ্র কিন্তু একই পরিস্থিতি। সেখানেও বাম এবং আইএসএফ এর মধ্যে কিন্তু সমঝোতা বা আসন সমঝোতা বা জোট আপনারা যাই বলুন, সেটি কিন্তু আক্ষরিকভাবে একটা সফলতা পাচ্ছে বলে অন্ততপক্ষে আমরা দেখতে পাচ্ছি না। বরং সেখানে আইএসএফ এবং বাম দুই দলের মধ্যেই বা দুই দল সেখানে আলাদা আলাদা প্রার্থী দেওয়ার সম্ভাবনাই রয়েছে এবং যার ফলে সেখান থেকে একটা ভোট ভাগাভাগির সম্ভাবনা রয়েছে। এখন যদি ভোট ভাগাভাগি হয়েই থাকে তাহলে বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করা খুবই কঠিন কাজ হয়ে দাঁড়াবে বন্ধুরা। অন্ততপক্ষে পাটিগণিতের হিসাব কিন্তু সেটিই বলছে। যাদবপুর লোকসভা কেন্দ্র, যে লোকসভা কেন্দ্র নিয়ে বামেরা তারা আশায় বুক বেঁধেছিল, এখন যাদবপুর লোকসভা কেন্দ্র শেষ পর্যন্ত আইএসএফ তারা সিপিএমের সাথে সমঝোতা করবে কিনা বা শেষ পর্যন্ত সেখানে কি হবে সে বিষয়ে কিন্তু আমাদের সন্দেহ রয়েছে। কারণ আইএসএফের মতন জায়গায়, অর্থাৎ আইএসএফের যেখানে যেখানে শক্তিশালী সেই বারুইপুর এবং ভাঙড়ে, সেইখানে এই দুটি বিধানসভা থেকে আইএসএফের যারা সমর্থকেরা রয়েছেন তারা আদৌ সিপিএমকে ভোট দেবেন কিনা সে বিষয়ে আমাদের সন্দেহ রয়েছে। যদি সিপিএম বারুইপুর এবং ভাঙড় এই দুটি জায়গা থেকে একটা বড় সংখ্যক লিড আনতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু এই যাদবপুর লোকসভা কেন্দ্রে বামেদের জয়ী হওয়া খুবই মুশকিল হয়ে যাবে এবং সেক্ষেত্রে এই লোকসভা কেন্দ্রটিও তৃণমূল কংগ্রেস তারা জয়ী হয়ে বেরিয়ে আসতে পারে। তো বন্ধুরা, এরকম একাধিক লোকসভা কেন্দ্র রয়েছে, যে লোকসভা কেন্দ্রগুলিতে কিন্তু একটা বিরোধী ভোট ভাগের সম্ভাবনা দেখা দিচ্ছে। অপরদিকে আমি অবশ্যই বলবো মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, যে লোকসভা কেন্দ্রকে একেবারে কেন্দ্র করেই বামেরা আশায় বুক বাঁধছে, সিপিএম কর্মী সমর্থকেরা নতুন করে অক্সিজেন পাচ্ছে, কারণ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে মোহাম্মদ সেলিমের জন্য। মোহাম্মদ সেলিম সেখান থেকে প্রার্থী হওয়ার পর থেকেই মানুষের ঢল নামতে শুরু করেছে রাস্তায়, ভিড় উপচে ছাদে পৌঁছে যাচ্ছে, এরকমটাই আমরা দেখতে পাচ্ছি তার এক একটা মিটিং মিছিলের, এবং কর্মী সভার কার্যত পরিণত হচ্ছে সেখানে জনসভায়। তো এই যে মোহাম্মদ সেলিমের নেতৃত্বে বামেরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, বা মুর্শিদাবাদে বামেদের অবস্থা, বর্তমান অবস্থার কথা যদি আপনারা বলেন, সেখান থেকে বামেরা জয়ী হয়ে আসতে পারে এরকমই একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। এখন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রতেও যদি বামেদের বিরুদ্ধে এরকম কোনো প্রার্থী দেওয়া হয় বা সেখানে আইএসএফ এবং বামেদের মধ্যে একটা ভোট ভাগাভাগি হয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই তৃণমূল কংগ্রেসও এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকেও জয়ী হয়ে বেরিয়ে আসতে পারে। এখন এই আইএসএফ এবং বামেদের আলাদা প্রার্থী দেওয়া, এর দুটি দিক রয়েছে। আইএসএফ তারা অবশ্যই তৃণমূল কংগ্রেস থেকেও একটা বড় ভোট মুর্শিদাবাদে পেতে পারে। এখন আইএসএফ যদি তৃণমূল কংগ্রেসের থেকে ভোটটি মুর্শিদাবাদে বা বসিরহাটে পেয়ে থাকে, তাহলে কোথাও আইএসএফ জয়ী হতেও পারে, যেরকম বসিরহাট লোকসভা কেন্দ্র বা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের ভোট যদি আইএসএফ পেয়ে থাকে, তাহলে সেখানে একটা বড় মার্জিনে 1 থেকে 1.5 লক্ষ ভোটের মার্জিনে মোহাম্মদ সেলিম তিনি জিতে বেরিয়ে আসতে পারেন। কিন্তু আক্ষরিক অর্থে বন্ধুরা আমাদের বক্তব্য এটাই, আপনারা যদি শর্ট করে বলেন তাহলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে যে রাজনৈতিক দলগুলি লড়াই করছেন তাদের ভোট একত্রিত হতে হবে। এখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যদি সিপিএম কোথাও লড়াই করে মুর্শিদাবাদে, সেখানে অবশ্যই বিরোধী লেভেলের যারা রয়েছেন বা বিরোধী রাজনীতি যারা করছেন, যারা সেখানে শক্তিশালী, সকলকেই কিন্তু বাম সমর্থককেই সমর্থন করা উচিত। একইভাবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জায়গা যেখানে বিজেপি শক্তিশালী, যেখানে বিজেপি লড়াই করছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, সেখানেও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি প্রার্থী যাতে জয়যুক্ত হন, সেক্ষেত্রে একটা বড় অংশের বিরোধীদের বা বিরোধী যারা যারা রয়েছেন সকলকেই বিজেপি প্রার্থীকে ভোট দেওয়া উচিত। একইভাবে যদি আইএসএফ বসিরহাট থেকে লড়াই করে, তাহলে সেখানে একটা বড় শতাংশের মানুষ তারা আইএসএফকে ভোট দেওয়া উচিত যদি তারা তৃণমূল কংগ্রেসকে পরাজিত করতে চায়। বন্ধুরা, ভোট কাটাকাটির সুবিধাতে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে, এগুলি কিন্তু আমরা একাধিকবার দেখেছি। এরকম একই ব্যাপার রিপিট হওয়ার সম্ভাবনা কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনেও রয়েছে। এবং সেই একই জিনিস যদি বিরোধীরা রিপিট করতে চায়, তাহলে তারা আলাদা আলাদা করে বা নিজেদের মতন প্রার্থী দিয়ে লড়াই করতেই পারে। কিন্তু যদি তারা তৃণমূল বিরোধী ভোটটি এক কাট্টা করতে চায়, তাহলে কিন্তু বন্ধুরা এখনও সময় রয়েছে বিরোধীদের মধ্যে যে যেখানে শক্তিশালী একটা আসন সমঝোতা করা অবশ্যই উচিত। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আজকের ভিডিওটি নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।